Hello everyone, welcome to my channel Priti's diary. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বৃন্দাবনের বেশ কয়েকটি বিখ্যাত মন্দির। এর মধ্যে রয়েছে গোবর্ধন মন্দির, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, সোনার তালগাছ, রঙ্গনাথ মন্দির, শীষ মহল। তো এই সমস্ত কিছুই তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, অনেক কিছু তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। কৃষ্ণ ঠাকুরের শৈশব জীবন, বাল্যকালে তিনি কি কি করেছিলেন তার সমস্ত লীলা এই ভিডিওতে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখন রয়েছি গোবর্ধন মন্দিরে। তো মন্দিরের ভেতরে ঢুকেই তোমরা এই দৃশ্যটি দেখতে পাবে। এখানে রয়েছে গোদান মহাদান, তো গরুকে অবশ্যই দান করা উচিত। তো এইরকম একটা কিছু লেখা রয়েছে এখানে। আর এই যে এখানে রয়েছে মহাদেবের মন্দির, তো স্বয়ং মহাদেব এখানে বিরাজমান রয়েছেন। আর এদিকে রয়েছে রাধাকৃষ্ণ মূর্তি, পাশে রয়েছে কৃষ্ণ বলরামের বিগ্রহ, আর এই পাশে রয়েছে বজরংবলীর মূর্তি। এখন আমরা চলে এসেছি রাধাকুণ্ড শ্যামকুণ্ডে। তো এইটি হলো রাধাকুণ্ড আর পাশেই রয়েছে শ্যামকুণ্ড। তো এখানে আসার আমার অনেক দিন থেকে ইচ্ছা বলতে পারো, তবে রাধারানীর কৃপায় সেই ইচ্ছাটাও পূর্ণ হলো। তো আমরা এখানে এখন পুজো দিচ্ছি। তো এখানে পাশেই তোমরা পুজো দেওয়ার বাটা সমস্ত কিছু পেয়ে যাবে। তো এখানে এসে অবশ্যই তোমরা রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে পুজো দেবে এবং রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জল তোমরা অবশ্যই বাড়িতে নিয়ে যাবে, এটা খুব ভালো বাড়িতে রাখা।
যেমন গঙ্গা জল বাড়িতে রাখলে যে পুণ্য হয় বা যে কাজে লাগে, তো সেম সেম একই কাজে লাগবে তোমার এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জল। আর যাদের বাড়িতে কৃষ্ণ ঠাকুর রয়েছে তাদের তো কোনো কথাই নেই, অবশ্যই তোমরা এই জলটি নিয়ে যাবে এবং ঠাকুরের পাশে নিয়ে গিয়ে রেখে দেবে। এতে করে রাধাকৃষ্ণ ঠাকুর ভীষণ খুশি হবে। তো আমি তো এই কাজটি করবই এবং করেছিও। যাই হোক, তো ভ্লগগুলো আমি পরে আপলোড করেছি, তো সেই কারণে আমি তোমাদের বলছি। আর এখানে এসে কিন্তু রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জল অনেকে পান করেন। কথায় আছে এই জল পান করলে রোগবালাই সমস্ত কিছু দূরে চলে যায়। তো চাইলে তোমরা এটাও করতে পারো। আর এই যে এখানে মন্দির রয়েছে ঠাকুরের, তো এখানে আজকে ঠাকুরকে ছাপ্পান ভোগ দেওয়া হয়েছে। তো দেখতেই পারছো তোমরা কত সুন্দরভাবে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে আর খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। দেখো বেলুন দিয়ে ফুল দিয়ে তো ভীষণ ভালোভাবে সাজানো রয়েছে। তো এটা নাকি সবসময়ই এরকমভাবেই সাজানো থাকে। তো এই যে কৃষ্ণ ঠাকুর রয়েছেন আর এই যে ছাপ্পান ভোগ। আমরা এখন চলে এসেছি শ্রী রঙ্গনাথ মন্দিরে। এটি বৃন্দাবনেরই মন্দির, তবে এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই। আর ভিডিও করার থেকে সবথেকে বড় কথা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাঁদর রয়েছে, তো সেই কারণে একটু রিস্ক হয়ে যাচ্ছে। তো হাতে কোনো চশমা বলো, মোবাইল বলো, যাই দেখবে না কেন সেটাই তাদের কাছে চলে যাবে। তো সেই কারণে একটু ভয়ে ভয়ে ভিডিওটা করতে হচ্ছে। যাই হোক, তো চলো ভেতরে ঢুকি, গিয়ে দেখি মন্দিরটা।
এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি কৃষ্ণ ঠাকুরের যে সমস্ত লীলা করেছিলেন বা যে সমস্ত অবতার তিনি নিয়েছিলেন, তো সেই সমস্ত অবতারের রূপ এখানে তুলে ধরা হয়েছে। তো চলো তোমরা দেখে নাও। এখানে প্রথমেই রয়েছে মৎস্য অবতার। এখানে রয়েছে সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল, তো সেই সমস্ত দৃশ্যটাই এখানে তুলে ধরা হয়েছে। এখানে ঠাকুর রয়েছেন কচ্ছপ অবতারে। এখানে রয়েছে বরাহ অবতার। এখানে স্বয়ং কৃষ্ণ ঠাকুর গোপীদের সঙ্গে রাসলীলা করছেন। এই যে কি সুন্দরভাবে এটা ফুটিয়ে তোলা হয়েছে বলো, দেখে মনে হচ্ছে একদম সত্যিই যেন কৃষ্ণ ঠাকুর এখানে লীলা করছেন সমস্ত গোপীদের সঙ্গে। এখানে রয়েছে নৃসিংহ অবতার। এখানে রয়েছে বামন অবতার। আর এই যে এদিকে রয়েছে মীরাবাই। এখানে রয়েছে পরশুরাম অবতার। এখানে রয়েছে রাম অবতার। আর এই যে এখানে রয়েছে কল্কি অবতার, যেটা কিনা স্বয়ং ঠাকুর এই যুগেই শেষের দিকে এই রূপ ধারণ করবেন এবং আমাদের সবাইকে উদ্ধার করবেন। আর এই যে এদিকে রয়েছে কৃষ্ণ ঠাকুরের বাল্যকালের সমস্ত কিছু দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে জন্মস্থান রয়েছে।
আমাদের ভেতরের যে দৃশ্য সমস্ত কিছু দেখা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আরেকটি মিউজিয়ামে। এখানে যেতে হলেও কিন্তু টিকিট তোমাদের পারচেস করতে হবে। আর এখানে ভেতরে ঢুকেই তোমরা এই সমস্ত কিছু ভগবানের সব কিছু তোমরা দেখতে পারবে। আর এইগুলো কিন্তু রয়েছে কিছু কিছু জিনিস সোনা দিয়ে তৈরি, কিছু পিতলের, আর কিছু রয়েছে রূপোর।
লাল কি জয়, রাধে রাধে। আগেকার দিনে সব এগুলো মা, সব আগেকার দিনে। জয় রাধে রাধে। সোনার ঘোড়া।
আর সব শেষে আমরা চলে আসলাম এখন এই যে সোনার তাল গাছের কাছে। তো এইটা এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে একটা আকর্ষণীয় জিনিস যে সোনার আবার তাল গাছ হয়। তো এই যে আজকে পুরো স্বচক্ষে সামনে থেকে আমরা এটা দর্শন করতে পারছি। এটি দর্শন করার পরে আমরা এখন যাব ভেতরে। আর এইটি রয়েছে শীষ মহল। তো এটি কিন্তু সমস্তটাই কাচ দিয়ে তৈরি। তো এই যে তোমরা দেখলে বুঝতেই পারছো। আর এখানে শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে, রাম লক্ষ্মণ সীতা মায়ের বিগ্রহ রয়েছে। সব শেষে আমরা এই মন্দিরটি দর্শন করে আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করব। আশা করি ভ্লগটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। টাটা, সবাই ভালো থেকো।